পড়াশোনা শেষ করেছি, ভার্সিটি থেকে বিদায়ও নিয়েছি, তবুও কেন আবারও সেই ভার্সিটিতে ফিরে এলাম। আজকে আমাদের দিনাজপুর অ্যাসোসিয়েশনের ছোট ভাই বোনেরা একটা দারুণ প্রোগ্রাম আয়োজন করেছে, যেখানে দিনাজপুরের আমাদের তথা তেরো উপজেলার বিভিন্ন জায়গা থেকে যারা পড়াশোনা করে ড্যাফোডিলে, তারা সবাই আজকে একসাথে হব। সিনিয়র জুনিয়র সবাই একসাথে এই দিনটা কাটাবো। আজকে বেশ কিছু খেলাধুলার আয়োজন হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ভাই রিফাত তরকারি কাটছে। তো এটাই হচ্ছে আমাদের বন্ডিং, আমরা নিজেরাই আয়োজন করি, নিজেরাই সব কিছু করি এবং সবাই মিলে একটা দিন একসাথে কাটাই, যেটা আসলে অসম্ভব ভালো লাগা। দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপর দিয়ে আজকে বিমান চলে যাচ্ছে এবং দীর্ঘদিন পর আজকে আমি ছোট ভাইদের সাথে ক্রিকেট খেললাম, যেটা আসলে কতদিন পর খেলছি আমি নিজেও জানি না, অনেক দিন হবে সম্ভবত। একজন চাচা আমাদেরকে রান্নায় সহযোগিতা করছেন, এখানে চার বন্ধু দেখছি কি জানি করছে। তো অনেক দিন পর ক্যাম্পাসে ফিরে ভালোই লাগছে। আসলে মডেল টাউনের ফাঁকা জায়গায় মূলত আজকে এই আয়োজনটা হচ্ছে। অঞ্চল ভিত্তিক এবং জেলাভিত্তিক যে এই অ্যাসোসিয়েশনগুলো আছে, এটা খুবই কার্যকরী একটা ব্যাপার স্যাপার, কারণ একটা জেলার সবাই যখন একসাথে কানেক্ট থাকে, একে অপরকে হেল্প করে, একে অপরের সুবিধা অসুবিধা পাশে থাকে, যেটা আসলে একটা নেটওয়ার্কিংয়ের জন্য ভালো এবং একটা অঞ্চল ভিত্তিক সবার মাঝে পরিচয় হয়ে যায়। তো আজকে দীর্ঘদিন পর খেলাধুলা করে ভালোই লাগছে এবং এখানে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, গল্প হবে এবং যাকে চিনতাম না তাকে আজকে চিনবো। দিন শেষে নেটওয়ার্কিংয়ের উপরে কোনো কথা নাই এবং আজকে জুমার নামাজটা আমরা ড্যাফোডিলে পড়ছি এবং দীর্ঘদিন পর ড্যাফোডিলের সুন্দর এই মসজিদে নামাজ পড়া আবারও সুযোগ হয়েছে। এবং আমাদের ক্যাম্পাসের এই গ্রিন ভিউটা আমার দারুণ ভালো লাগে। এটা হচ্ছে আমাদের একাডেমিক বিল্ডিং ফোর, যেটা সবচাইতে গর্জিয়াস বিল্ডিংয়ের এগারো তলায় উঠে এখন মাঠের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দীর্ঘদিন পর ক্যাম্পাসে ফিরলাম ঠিকই, কিন্তু বন্ধুরা ছিল না কেউই এবং আমার ক্যাম্পাসের আমার ডিপার্টমেন্টের জুনিয়রদেরকেও পাইনি এবং স্যারদেরকেও পাইনি, কারণ আজকে ছিল শুক্রবার, না হলে হয়তো অনেক পরিচিত মানুষের সাথে দেখা হতো। তো এখন আর্কিটেক্ট বিল্ডিংয়ে আমরা আছি, মানে আর্কিটেক্ট ডিপার্টমেন্টে আছি, যেখানে এখানে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে স্টুডেন্টরা। সুন্দর কাজ, এক একটা প্ল্যান পরিকল্পনা, ওদের হাতের কাজ অসাম। তো আমরা এখন হেঁটে হেঁটে স্বল্প সময়, কারণ গিয়ে খেতে হবে, প্রোগ্রাম ওইদিকে চলছে, আমি এর মাঝখান দিয়ে ক্যাম্পাস ঘুরছি। তো দীর্ঘদিন পর ক্যাম্পাসে এসে আসলেই ভালো লাগছে, পরিচিত মুখগুলো নেই, কিন্তু ক্যাম্পাসটা ক্যাম্পাসের জায়গায় আছে। এটা আসলে জীবনের সাথে মৃত্যুর আগ মুহূর্ত থাকবে যে এখানকার স্টুডেন্ট ছিলাম। তো এই ক্যাম্পাসে আগে বন্ধুরা সবাই মিলে পরিচিত মুখ ছিল, রাস্তায় হাঁটতে চলতে ফিরতে সব পরিচিত মুখ দেখতে পেতাম, কিন্তু এখন কেউই নেই। এবং এই সেই যেই লেকটা আছে, এখানের পানি ছিল কালো, আজকে সেখানে পদ্ম ফুটেছে স্বচ্ছ পানিতে, যেটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। মনে চাইলে, ইচ্ছা শক্তি থাকলে সবই করা সম্ভব, ড্যাফোডিল সেটা করে দেখায়। এবং এত কালো ছিল এই লেকের পানি, যেটা কি বলবো। এবং চিড়িয়াখানাও একটা এখানে বানাইছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে একটা ভার্সিটির ফিল যে কেমন হওয়া উচিত সেটাই ড্যাফোডিল করার চেষ্টা করে। তো নিজের ভার্সিটি বলে বলছি না, এখন খাবার দাবার খাবো, সবাই একসাথে বসছি। আসলে এই মেমোরিজগুলো সবচাইতে বড় বিষয় এবং আমরা সবাই মিলে গল্প করছি, একে অপরের সাথে পরিচয় হচ্ছি। এটা দিন শেষে নেটওয়ার্কিংয়ের জন্য আবারও বলবো এটা খুব দরকার, কারণ চলার পথে কে কার কোন কাজে আসে বলা যায় না। যে জন্য আমি বলি যে সবাই সবার সাথে মেশা উচিত, পরিচয় রাখা উচিত, থাকা উচিত।
তো এই মেমোরিজগুলা দিন শেষে আমাদের সাথেই থাকে। হয়তো আমরা পড়াশোনা শেষ করি, কিন্তু বন্ধু বান্ধব এরকম বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো আমাদের মাঝে, আমাদের হৃদয়ে থেকে যায়। আমার প্রিন্স মামা কি জানি বলতেছে, যাই হোক তার কথা অন্য এক সময় আপনাদেরকে শোনাবো। তো দিন শেষে এই আড্ডা, বৃহত্তর দিনাজপুর অ্যাসোসিয়েশন এই প্রোগ্রাম অনেক সুন্দর কেটেছে, যেটা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে ভার্সিটিতে যারা পড়াশোনা করছেন, আপনার বিশ্ববিদ্যালয় জীবন, ক্যাম্পাস জীবনকে উপভোগ করুন, যেটা আপনার বড় হতে, আপনাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে অনেক বড় একটা পিলার হিসেবে কাজ করবে এই নেটওয়ার্কিং। তো বৃহত্তর দিনাজপুর, thank you, তোমাদের মাঝে একটা দারুণ সময় কাটাতে পেরেছি। এখন মেট্রোর জন্য মূলত অপেক্ষা করছি, ট্রেন আসছে, চলে যেতে হবে। এভাবেই জীবনের এক একটা জায়গা থেকে বিদায় নিতে হয়, চলার পথে আবারও দেখা হয়ে যায়। ভালো থাকবেন, ভালো রাখবেন।